তো সুধী আসসালামু আলাইকুম। আজকে জানিয়ে দেবো আপনাদেরকে বিভিন্ন সবজির দাম। আচ্ছা, আলু কত?
আলু আলু লাও খালি নব্বই টাকা ধরা যায়।
হুম, নব্বই টাকা ধরা। ক্ষীরে কত আজকে? কত করে কেজি?
পাঁচ টাকা।
পাঁচ টাকা কেজি প্রথমেই, তাহলে তো লাস্টে যাওয়ার সমস্যা, আরও দাম কমবে।
হ্যাঁ, দশ টাকা কেজি, দশ দশ টাকা কেজি, পরে গেলে পাঁচ টাকা কেজি।
বেগুন কত করে ভাই? কত করে কেজি বেগুন?
বাগুন খালি তিরিশ টাকা কেজি।
কত করে আছেন? কলা কত করে? পেঁয়াজ কত করে বেচছেন?
বিশ টাকা, বিশ
একবারে কমে গেছে। চাচা বেগুন পটল কত করে?
বেগুন খালি চল্লিশ টাকা কেজি, পটল হলো বিশ টাকা পোয়া, আশি টাকা কেজি।
পটল এই বেগুনই ভাজার জন্য বেগুনের দাম উঠছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুন ভাজার জন্য তো দাম বেশি, কমে গেছিল, আবার দাম বেশি।
দাম তো কমে গেছিল।
ক্ষীরা হলো বিশ টাকা, কাঁচা চল্লিশ, মিষ্টি লাউ হলো তিরিশ টাকা কেজি, করলা হলো চল্লিশ টাকা কেজি, পটল হলো আশি টাকা কেজি, কাঁচা দশ টাকা পোয়া চল্লিশ টাকা কেজি, টমেটো হলো দশ টাকা কেজি।
মিষ্টি লাউ, মিষ্টি লাউ করলে আর পটল। ওকে, ধন্যবাদ। আপনার কাছে মিষ্টি আলু কত করে?
মিষ্টি আলু তিরিশ টাকা কেজি,
শসা
শসা বিশ।
আলু কত করে বেচছেন? এই যে খাবার আলু।
খাবার আলু পনেরো টাকা, পনেরো টাকা।
না না, যেটা সত্যি সেটাই বলেন, সঠিক কথা বলেন। রোজা রমজানের দিন কয় টাকা বেচা লাগবে?
লাভ হবে না।
বিশ টাকা। এ ধন্যবাদ, এটাই তো সঠিক কথা।
পারে না।
দাদু, এ আনাজি কলা কত?
আমাদের গোলা তিরিশ টাকা কেজি,
সবগুলো একটু বলে দেন কাইন্ডলি।
তিরিশ টাকা কেজি। এরকম হেডফোন তো তোমার হেডফোন কানে ওই আজ চলো প্রথম টেজের মেরে
সবই দেওয়া হবে এরপরে।
ওই আগে কি কি করছিল ব্যবসা?
আপনি বলেন বলেন, আপনার প্রথম ব্যবসা কি ছিল?
আগে কি
প্রথম ব্যবসা ছিল ভাই, অনেক দুঃখে চাকরি বাদে চলে যাচ্ছি ভাই।
সেই বাদ দেন তরকারির দোকান।
চাকরি বাদে তরকারি দোকান ভাই।
একটা একটা জন্য কি বলেন আপনি যে চাকরি করলে,
চাকরি করলে সরকারি, ব্যবসা করলে তরকারি ভাই, এটা বাস্তব।
এটা কি বাস্তব?
সি ডবল সি ডবল লাভ।
এখন যে ইনকাম করতেছেন, চাকরি ভালো হলোই নি না এটাই ভালো?
মাসে চল্লিশ হাজার কামাই আমার, মাসে চল্লিশ হাজার, কোনো চাকরির টাইম নেই।
কাঁচার কথা বললেন।
শুরু সে ওই।
পেঁয়াজ কত? পেঁয়াজ পঁচিশ। আলু
আলু বিশ টাকা,
কয় টাকা?
আঠারো বিশ।
এক হাজার জামও পারে। বেগুন কত? দুটো ষাট। ভেন্ডি কত করে? এই যে ঢেঁড়স নাকি, এটা তো নতুন মনে হচ্ছে।
তিরিশ টাকা পোয়া, পঁচিশ টাকা পোয়া।
তিরিশ টাকা পোয়া, পঁচিশ টাকা পোয়া।
বাবারে।
রসুন কত করে বেচছ? আর ওই যে ওই বড় আলু ওটা? হুম। সম্মানিত সুধী, জানিয়ে দিলাম বেলঘড়িয়া হাট থেকে বিভিন্ন সবজির দাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।